রোববার সন্ধ্যায় উৎসবমুখর পরিবেশে চট্টগ্রাম কাউন্সিলের 70তম প্রতিষ্ঠা দিবস পালিত হয়েছে। রাজধানীর যাদবপুর সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আয়োজিত এ কর্মসূচিতে পরিষদের সদস্য, শিল্পী, মনীষীসহ বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠাবার্ষিকীর মূল অনুষ্ঠান শুরু হয়। পরবর্তী আলোচনায় বক্তারা চট্টগ্রাম পরিষদের 70 বছরের ইতিহাস, সংগঠনের ভূমিকা ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। তিনি বলেন, চট্টগ্রাম কাউন্সিল প্রতিষ্ঠালগ্ন থেকেই শিক্ষা, সংস্কৃতি ও সমাজকল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আলোচনা সভা শেষে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যায় স্থানীয় শিল্পীদের পরিবেশনায় গান, নাচ ও কবিতা আবৃত্তি পরিবেশিত হয়। রঙিন আলো আর সঙ্গীতের ছোঁয়ায় পুরো অনুষ্ঠানস্থল হয়ে ওঠে উৎসবমুখর। শেষ পর্বে পরিষদের মেধাবী সদস্যদের সম্মাননা ও স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বলেন, এই অনুষ্ঠান শুধু স্মৃতিচারণ নয়, চট্টগ্রাম কাউন্সিলের মূল্যবোধ ও ঐতিহ্যকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরার এক অনন্য প্রয়াস। একটি গণসঙ্গীত পরিবেশনের মাধ্যমে উদযাপনটি শেষ করা হয়েছিল। চট্টগ্রাম কাউন্সিলের 70 বছর পূর্তি উপলক্ষে অতিথিদের ফুল উপস্থাপন ও আলোচনা সভার একটি মুহূর্ত।
মন লাগে না তুমি বিনা মোর জীবন যেন চাঁদনি বিহীনা রজনী, হায়, হায়। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বীণ, সে যে তুমি বিনা জানে না। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বীণ, সে যে তুমি বিনা জানে না। গুন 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 তরুণ সে ধুন, মন বিরহী মানে না। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বীণ, সে যে তুমি বিনা জানে না। গুন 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 তরুণ সে ধুন, মন বিরহী মানে না। স্বজন আমার থাকে দূরেতে, আসে সে কাছে শুধু সুরেতে। স্বজন আমার থাকে দূরেতে, আসে সে কাছে শুধু সুরেতে। হায় বিধি হলো বান, মোর শ্যাম, শুধু বাঁশিতে ডাকে, আসিতে চায় না। ছল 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 যেত যমুনার জল কুল কুল সুরে বহিয়া। ছল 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 যেত যমুনার জল কুল কুল সুরে বহিয়া। আজ সে উজান হয় তার প্রাণ, চায় না কিছু কহিয়া।
এরকম গুণী মানুষরা আমাদের সঙ্গে যত থাকবেন, আমরা তত
ললিতা বিশাখা সখী সজনী,
প্রদীপের থেকে একটু এগিয়ে থাকার মিতু সাহা শ্রদ্ধা নিবেদন করছেন।
কাঁপে না বিহারে তারি রজনী। ললিতা বিশাখা সখী সজনী, কাঁপে না বিহারে তারি রজনী।
শ্রদ্ধা নিবেদন করছেন। ওই দেখুন,
আর সখী তারে আমার অভিমান, দেবতা পায় ডালিয়া মোর প্রাণ।
আমাদের চট্টগ্রাম পরিষদের আরেকজন দিদি আছেন, আমাদের কার্যকরী রীতা, শ্রীমতী রীতা বৈদ্য।
শন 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 বহে তুফানি পবন, এলো ঘন গেল কাঁদিয়া।
আমি এই মুহূর্তে যার কাছে মাইক্রোফোন তুলে দেব কিংবা বলি না, আর সে সময় আমি বরাবরই যেমন শিক্ষানবিশ ছিলেন, এখনও তাই সেই শিক্ষানবিশই আছে আমাদের শ্রীমতী নমিতা চৌধুরী।
শন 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 বহে তুফানি পবন, এলো ঘন গেল কাঁদিয়া। মোর ঘর বার হলো একাকার বিজলি হানে বাঁধিয়া। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বীণ, সে যে তুমি বিনা জানি না।
তিনি একাধারে কবি এবং বিভিন্ন শিল্প সাহিত্যের সঙ্গে তিনি সংযুক্ত।
গুন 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 তরুণ সুধুন, মন বিরহী মানে না।
তাকে অনুরোধ করব তিনি তাকে ছোট্ট একটা নিবেদন।
গুন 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 করুণ সুধুন, মন বিরহী মানে না।
নমস্কার।
গুন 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 করুণ সুধুন, মন বিরহী মানে না। ধন্যবাদ।
এই প্রতিটি চ্যানেলের তরফ থেকে আজকে চট্টগ্রাম পরিষদে 70 বছর পা দিল, সেই জন্য এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এদের থেকে জানা গেল যে এদের এই মেম্বারশিপ প্রায় 2000-এর বেশি মানুষ একসাথে এই চট্টগ্রাম পরিষদের এই প্রোগ্রামে থাকে এবং নানা রকম এদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এছাড়াও বিভিন্ন ধরনের সারা বছর ধরে এরা কাজ করে থাকেন। যেমন ধরুন কার বই খাতা কিনতে হবে, কার পড়াশোনা করাতে হবে বা কার মেয়ের বিয়ে দেওয়া হবে, এখান থেকেই সবাই একটা ডোনেশন তুলে যে কজন মেম্বার আছে তাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করেন। এবং আমাদের যে এরকম একটা আমাদের সব মিডিয়াদের ওনারা ডেকেছিলেন যে কভারেজের জন্য, আমরা এখানে এসে খুব ভালোবাসা পেয়েছি, মানে তাদের সম্মান পেয়েছি, আমরা খুশি। এবং আমরা চাই যে আগামী দিনেও এই মানে চট্টগ্রাম পরিষদ এগিয়ে যেতে পারে, যেন 100 বছর নয়, 150, 1000 বছর যেন এগাতে পারে এবং যারা নিউ জেনারেশন আছে তারা যেন এই চট্টগ্রাম পরিষদের সাথে যোগদান করে এবং তাদের পাশে থাকে, সঙ্গে থাকে। আর আমাদের সমস্ত চ্যানেলের শ্রোতা বন্ধুরা, এখন রাত হয়ে গেছে, নমস্কার। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন, আর চ্যানেলটিকে যে পরিবেশনগুলো আমরা পাঠাচ্ছি সেগুলোয় চোখ রাখবেন। মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি আপনার কাছে। আপনাদের এই চট্টগ্রাম পরিষদের আজকে 70 বছরে পদার্পণ করলো এই চট্টগ্রাম, এই বিষয়ে কি বলবেন?
আমাদের চট্টগ্রাম পরিষদের 70 বছর মানে 4ঠা নভেম্বর চট্টগ্রাম পরিষদ প্রতিষ্ঠা হয়েছিল 70 বছর আগে। সেই চট্টগ্রাম পরিষদের প্রতিষ্ঠা লগ্ন থেকে যেই সকল মানুষ চট্টগ্রাম পরিষদের জন্য এই তিলে তিলে তিলোত্তমা করেছেন, তাদেরকে প্রথমত শ্রদ্ধা আমি জানাতে চাই। যারা না হলে আজকে চট্টগ্রাম পরিষদকে সেই মহাকুসুম থেকে আজকে পল্লবিত অবস্থায় আমরা কখনোই পেতাম না। তা আজকে আমরা পরবর্তী প্রজন্ম, সেই পরবর্তী প্রজন্ম চট্টগ্রাম পরিষদের আমরা যারা একটু হাল ধরবার জন্য আছি, এসেছি বা আমরা ধরবার সুযোগ পেয়েছি, হাল ধরবার সুযোগ পেয়েছি, প্রত্যেকে আমরা জানাতে চাই আগামী দিন চট্টগ্রাম পরিষদের এই কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন নতুন প্রজন্ম তারা আমাদের মধ্যে আসুক। এবং চট্টগ্রাম পরিষদের যে বছরে প্রায় 50 অনুষ্ঠান আছে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে সংযুক্তভাবে এবং আলাদা আলাদাভাবে বিভিন্ন সংগঠনের সঙ্গে আমরা এই অনুষ্ঠানগুলো করে থাকি। সেই অনুষ্ঠানে আমরা চাইব যে প্রত্যেকটা মানুষ সামিল হন এবং আমরা এটাও চাইব যাতে চট্টগ্রাম পরিষদ যাতে সকলের মধ্যে যে মাস্টারদা সূর্য সেন যাকে না হলে হয় না, প্রীতিলতা ওয়াদ্দেদার যাকে না হলে হয় না, যে বীণা দাস যাকে না হলে হয় না, কল্পনা দত্ত যাকে না হলে আমরা চট্টগ্রাম পরিষদের নাম আমরা উচ্চারণ করতে পারি না, সেই চট্টগ্রাম পরিষদের জন্য সবাইকে বলবো আপনারা ভালো থাকুন এবং আপনারা চট্টগ্রাম পরিষদের বিভিন্ন কর্মকাণ্ডে সামিল হন। ধন্যবাদ।
সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, সম্মান এবং শ্রদ্ধা জানাই।
আজকে আপনি এই চট্টগ্রাম পরিষদের 70 বছর পদার্পণে পা দিল এবং তার সাথে সাথে আপনি সুশীল মহাশয়ের গলায় মাল্যদান করলেন, এই বিষয়ে কি বলবেন?
আর এই বছরটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ এই সময়, গত শতাব্দীর এই সময়ে, এই 20-এর দশক যেটা, 20-র দশক, সেই সময় বলা যেতে পারে বাংলার যে নবজাগরণ তার প্রায় শেষ লগ্ন চলছে।
চট্টগ্রাম পরিষদ 70 বছর পেরোল, এটা কিন্তু খুব কম কথা নয় একটা সংগঠনের পক্ষে। 70টা বছর পার করা। সে এই চট্টগ্রাম পরিষদকে যদি আপনি একটা মানুষ হিসেবে দেখেন, এই 70 বছরে সে কত ঝড় ঝাপটা পেরোতে পেরোতে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে এবং এখনো পর্যন্ত কিন্তু তার যে কর্মসূচিগুলো আছে সেগুলো কিন্তু ভীষণভাবে বহমান।
সেই সময় যারা এসেছেন তারা পরবর্তীকালে বাংলার মুখ উজ্জ্বল করেছেন নানাভাবে এবং সর্বভারতীয় ক্ষেত্রে তাদের যে অবদান, তাদের যে
ধরুন আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আমরা বিভিন্ন মনীষী বা বিপ্লবীদের প্রতি যে সম্মান শ্রদ্ধা নিবেদন করি, সেটা আমাদের কর্মসূচির অন্যতম প্রধান অঙ্গ।
অবদান সেটা আমাদের বাঙালি সমাজকে গর্বিত করেছে, আমাদের বাঙালি সমাজও তাতে আলোড়িত হয়েছে।
তার বাইরেও আমাদের আছে, যেমন আমরা কৃতি ছাত্রছাত্রীদের বিভিন্ন সময়ে পুরস্কারগুলো দিয়ে থাকি।
অনেকেই এই সময় জন্মেছেন, এই দশকের এই সময়গুলোতে জন্মেছেন।
নানা বিষয়ে আমরা পুরস্কার দিয়ে থাকি। যারা কৃতি ছাত্রছাত্রী শুধু চট্টগ্রামের নয়, চট্টগ্রামের বাইরেও যারা আছে, তারা ভালো।
তাদের মধ্যে অন্যতম
আমরা যখনই খবর পাই যে কেউ ভালো রেজাল্ট করছে, সাথে সাথে আমরা তাদের কাছে যাই, যাতে তারা ভবিষ্যতে আরও ভালো রেজাল্টের জন্য অনুপ্রাণিত হয়।
সলিল চৌধুরী। সলিল চৌধুরীকে যদি একটুখানি বলা যায় যে রবীন্দ্রনাথ প্রয়াত হলেন 41 সালে, তার কয়েক বছরের মধ্যেই চিরদিনের জন্য নীরব হয়ে গেলেন কাজী নজরুল ইসলাম।
তারপরে ধরুন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাথে নবীনচন্দ্র সেন স্মারক বক্তৃতা আমরা আয়োজন করে থাকি। এবছরও সেটা হওয়ার কথা আছে, আমরা ইতিমধ্যে চিঠি দিয়েছি।
বাংলার যে সঙ্গীত জগৎ সেই মুহূর্তে একটা অদ্ভুত শূন্যতা নেমে আসে।
এবং এই বক্তৃতায় ভারত মানে বাংলার এমন কোনো বিদগ্ধ ব্যক্তি নেই যারা কিনা এই বক্তৃতায় অংশগ্রহণ করেননি।
অথচ বাঙালির যে জীবন, সেই জীবন ছিল সঙ্গীতময়।
তো আমরা প্রতি এক বছর অন্তর অন্তর এই বক্তৃতাটার আয়োজন করে থাকি এবং তার সাথে আমরা আরও কিছু অনুষ্ঠান করে থাকি, যেমন আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান যেটা হয়, যেটা বার্ষিক সম্মেলন, সেখানে
তারা দেবালয়েও সঙ্গীতের মাধ্যমে ঈশ্বরের আরাধনা করত। তাদের যে বৈঠকখানা সেখানেও তারা সঙ্গীতের মাধ্যমে তার নিজস্ব যে সংস্কৃতি চর্চা তা করত।
চট্টগ্রামের আদি অধিবাসী এবং তাদের যে সন্তানরা যারা এখানে জন্মেছেন, অর্থাৎ যাদের পরিচিতির মধ্যে চট্টগ্রাম মিশে আছে, তাদের একটা মিলন ক্ষেত্র হয়।
এমনকি লড়াই সংগ্রামের মধ্যেও তারা সেই সঙ্গীতের মাধ্যমেই তারা তাদের ভাষা খুঁজে পেত।
এইটা আমাদের একটা বড় অনুষ্ঠান।
এরকম গুণী মানুষরা আমাদের সঙ্গে যত থাকবেন, আমরা তত স্বাগত।
আমরা দীর্ঘদিন ধরে একটা তার প্রস্তুতি নিই এবং সেটা আমাদের প্রতি বছরই বলা যেতে পারে খুব সফল হয়ে থাকে।
আমরা স্বাগত ভাষণ দেওয়ার জন্য আমি প্রসেনজিৎ ভৌমিককে আমি অনুরোধ করছি।
তো এই অনুষ্ঠানগুলো আমরা করে থাকি এবং 70 বছর ধরে এই অনুষ্ঠানগুলো আমরা করে আসছি এবং সবার শুভেচ্ছা ভালোবাসায় আমরা আশা করব যে আগামী আরও অনেকগুলো 70 আসবে আমাদের। হ্যাঁ, এই 70 হয়তো মানুষের জীবনে 70 একটা বার্ধক্যের বছর, কিন্তু পরিষদের জীবনে কিন্তু এটা বার্ধক্য নয়। আমরা এখনও তরুণ, আমরা এখনও আশা রাখি আমরা আরও দীর্ঘদিন আমরা এই কাজগুলো চালিয়ে যেতে পারবো তারুণ্যের আবেগ নিয়ে।
আজকে আপনি এই চট্টগ্রাম পরিষদে যে 70 বছরে পদার্পণ করলো, এটা একটা বিশাল ব্যাপার। আর তার সাথে সাথে আপনি একটা সুন্দর গান গাইলেন, সে বিষয়ে কি বলবেন? সবার মানুষের মনে ছুঁয়ে গেছে গান।
চট্টগ্রাম পরিষদের এই 70 বছর বয়স, এটা কিন্তু বড় কথা, খুবই বড় কথা। কারণ ধরুন আমাদের জেঠুরা যারা ওপার বাংলা থেকে ছিন্নমূল হয়ে এসেছিলেন এখানে, তারা কিন্তু তাদের সঙ্গে সেই পরম্পরাটা সঙ্গে নিয়ে এসেছিলেন, তাদের ভাষা, তাদের সংস্কৃতি সঙ্গে করে নিয়ে এসে যাতে আমাদের পরবর্তী প্রজন্ম যাতে না ভুলে যায় আমাদের দেশকে, সেই চট্টগ্রামকে যাতে আমরা ভুলে না যাই, সেই জন্য সেই কারণেই কিন্তু এখানকার চট্টগ্রাম পরিষদের স্থাপনা করা, যাতে সেই ভাষা, সেই খাওয়া, আমাদের একটা আলাদা চট্টগ্রামের একটা আলাদা রকম একটা অনুভূতি আছে, সেই অনুভূতি যাতে আমরা না ভুলে যাই, সেই ভাষাকে আমরা যাতে না ভুলে যাই, সেই জন্যই কিন্তু আমাদের এই চট্টগ্রাম পরিষদ আমাদের বাবা কাকা জ্যাঠাদের স্থাপনা করা। তো আমাদের সেই আমরা লেগেসি, সেই পরম্পরা আমরা বয়ে নিয়ে চলে যেতে চাই পরবর্তী প্রজন্মের পর প্রজন্ম, যাতে আমরা সেই আশাটাই রাখি, যাতে আমরা সেই আমাদের যে পরম্পরা সেটা যাতে আমরা অন্য আমাদের যে পরবর্তী প্রজন্মের হাতে যাতে তুলে দিতে পারি, সেইটাই হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য এই চট্টগ্রাম পরিষদের। আর চট্টগ্রামের একটা আলাদা ভাষার গানও আছে বিভিন্ন রকমের।
দু লাইন যদি গান।
হ্যাঁ, কর্ণফুলি সুড সুড ঢেউ তুলি পানি, সুড সুড ঢেউ তুলি, লুসাই পাহা রতন নামি আরে যার গই কর্ণফুলি। কর্ণফুলির পাড়েই এই চট্টগ্রাম শহরের স্থাপনা। সেই জন্য বলছে লুসাই পাহাড় থেকে নেমে এই কর্ণফুলি একেবারে নদীর ছবির মতন বয়ে চলে যাচ্ছে, নেমে এখানে চলে এসেছে।
আজ একটা আপনারা এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান করলেন, যেহেতু চট্টগ্রাম পরিষদের আজ 70 বছর পদার্পণ করলো, তো এ বিষয়ে কি বলবেন? আর আপনি কতটা আপনার আনন্দিত, মানে আপনি তো বক্তৃতা দিয়েছেন, আপনার মন আনন্দিতে ভরে গেছে এবং দর্শক শ্রোতারাও আপনার কথা মন দিয়ে শুনছিল, কি বলবেন? আর কতজন মেম্বার আছে আপনাদের এই চট্টগ্রাম পরিষদের?
প্রথমে বলি, চট্টগ্রাম পরিষদ 1956 সালে সৃষ্টি হয়েছিল 10 জন লোক নিয়ে। তাদের উদ্দেশ্য ছিল যে আপনার ওরা কি করবে, শুধু চট্টগ্রামবাসীদেরকে শুধু সাহায্য করবে। কী করবে, যারা উদ্বাস্তু তাদেরকে জমি জমার ব্যাপার, যারা পড়াশোনা করতে পারছে তাদের জন্য একটা কোঅপারেটিভ সোসাইটি খুলবে, কোঅপারেটিভের মাধ্যমে তাদের বাড়ি করতে পারবে, বাড়ি ঋণ দান করবে, এসব কাজগুলো করে গেছে।
আমাদের সামনে আজকে পেয়ে গেছি দাদাকে, পীয়ূষ কৃষ্ণেন্দু সেন মহাশয়কে।
কৃষ্ণেন্দু সেন।
তো এনার থেকে জেনে নিই কিছু কথা। আজকের এই চট্টগ্রাম পরিষদের যে সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হলো এবং দাদা সুন্দর একটি গান গেয়েছেন, এ বিষয়ে যদি দু কথা বলেন।
হ্যাঁ, আসলে ব্যাপার হচ্ছে কি, চট্টগ্রাম আমার দেশ, আমি এখানেই জন্মেছি, যদি বা দেখিনি, কিন্তু চট্টগ্রামের সঙ্গে সমস্ত কাজের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত আছি। আজকে 70 বছর পদার্পণ করেছে, এটা আমাদের একটা গর্বের ব্যাপার, আমাদের দেশের গর্ব। আর বেশি কিছু বলবো না, আমাদের গুণীজন যারা ছিলেন অনেক কিছুই বলেছেন, তো আমি এইটুকুই বলছি। আর যে গানটা আমি গেয়েছি এটা একটা হিন্দি গান, সলিল চৌধুরীর ডবল ভার্সানে, একটা হিন্দি ছবি মেরে আপনে। আচ্ছা, এখানে প্রসঙ্গত বলে রাখি, এই ছবিতে বিনোদ খান্নাজির উপর এটা পিকচারাইজেশন হয়েছিল, এবং এখানে মহরতের একটা সময় চট্টগ্রামের একটা পজিশনে কিন্তু উনি গেছিলেন এবং ডিরেক্টরও গেছিলেন। এই জন্য চট্টগ্রামের এখন কোন জায়গাটায় ব্যাপারটা হয়েছে আমি এতটা বলতে পারবো না, কিন্তু এই গানের পিকচারাইজেশনের একটা জায়গা চট্টগ্রামে ছিল, যার জন্য আমি মাথা থেকে বার করে এই গানটা গাইবার চেষ্টা করেছি আর কি। এইটুকুই বলবো আর কি, আর বেশি সময় নষ্ট করবো না, এই গানের উপরেই এটা জড়িত আছে।
দুটো লাইন যদি একটু শোনান।
এই গানটারই?
হ্যাঁ।
आँखों में नींद न होती, आंसू भी तैरते रहते, ख्वाबों में जाती हम रात भर, कोई दिलासा होता, कोई तो अपना होता।
নমস্কার, দাদাকে অনেক ধন্যবাদ।
Thank you.
তো সবশেষে আপনাকে প্রশ্ন করছি যে এরকম সব মানে সলিলদার গলায় আপনি মাল্যদান করলেন এবং ফুল দিয়ে আজকে সম্মান জানানো হলো, তার সাথে সাথে আজকে চট্টগ্রাম পরিষদে 70 বছরে পদার্পণ করলেন এবং এইখান থেকে সকল দর্শকদের কি বার্তা দেবেন?
হুম হুম হুম। সকল দর্শকদের একটাই বার্তা দিতে চাই, সেটা হচ্ছে 70 বছর যেভাবে পার করেছি, আমরা মরে যাব কিন্তু এই প্রতিষ্ঠান যেন বেঁচে থাকে, আরও 70 কেন আরও 100 বছর পার করে দিক, এটাই আমার কাম্য।
পরিষদে 70 বছরে পদার্পণ করলো, সেখানে গানের সাথে আপনার একটা নাচ দেখতে পেলাম, অমায়িক নাচ, মানে কোনো যন্ত্রবাদ্য ছাড়াই নাচলেন, তো এই বিষয়ে কি বলবেন আর আপনার কেমন লাগলো আজকের প্রোগ্রাম?
আমি চট্টগ্রাম পরিষদকে খুব শ্রদ্ধা করি। চট্টগ্রাম নাম শুনলেই আমার মেরুদণ্ডে একটা রক্ত আসে। যাই হোক, প্রদীপ ভাই আমাকে সবসময় বলে, তরুণ ভাই, প্রদীপ ভাই, তাদের আহ্বানে আমি আসি এবং প্রত্যেকটা অনুষ্ঠানেই আসি। এবং তাদের সাথে আমি আমার একটা আনন্দের মধ্যে লাগে কি যে আমি নাচ করতে আনন্দ পাই। আমার 69 ইয়ার্স, কিন্তু কোনো একটা ব্যাপারে যদি গান হয় বা কোনো কিছু হয়, আমি নিজের যে কোনো গানের প্রিপারেশন ছাড়াই আমি স্বতঃস্ফূর্তভাবে নাচার চেষ্টা করি। কারণ আমি আনন্দে থাকতে ভালোবাসি, আনন্দ পাই বলে করি। কারণ আমি আজ আছি কাল নেই, কখন কি হব, যতটুকুন সময় বাঁচবো আমি আনন্দ করে চলে যেতে চাই।
তার সাথে একটা আমরা কবিতাও শুনেছি, খুব সুন্দর কবিতা, সেই দু লাইন যদি কবিতাটা বলেন।
যাই হোক, আমি কবিতাটা তো এখন বলতে পারবো না, আমি জানি না হবে কিনা।
হবে।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
নতুন প্রজন্মকে এখান থেকে, এই চট্টগ্রাম পরিষদ থেকে কি বার্তা দিতে চান?
নতুন প্রজন্মদের আসা উচিত এই সাংস্কৃতিক অনুষ্ঠান কিভাবে করছে। দিনে দিনে তো 70 বছর হয়ে গেল, এর পরবর্তী তরুণরা যাতে আসে, নতুন করে আবার প্রথম থেকে নতুনত্বের তারুণ্যে ভরপুর করে চট্টগ্রামকে এগিয়ে নিয়ে যায়, এটাই আশা রাখবো। এবং দেখুন, প্রবীণরা তো একদিন মৃত্যু তো মানে চির বন্দোবস্ত ব্যবস্থা, সেই জন্য পরবর্তী প্রজন্মের জায়গায় নতুন প্রজন্মে আসা উচিত এবং সেইভাবেই চট্টগ্রাম পরিষদ অনবরত অবিরত পরিশ্রম করে যাচ্ছে এবং চেষ্টা করে যাচ্ছে। এটাকে স্বাগত জানাই।
আপনার নাম?
আমার নাম বিভা রায়, আমি যাদবপুরেই থাকি। আমি রিটায়ার ব্যাংক কর্মী, আর 9 বছর হলো রিটায়ার করেছি। এখন এইরকম নাচ গান আনন্দ, যেখানে যা সাংস্কৃতিক আনন্দ হয়।